আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম একটি রান্না নিয়ে। আজকে যেটা রান্না করব কৈ মাছ। যে আমি এখানে কয়েক পিস কৈ মাছ নিছি, আর কৈ মাছের সঙ্গে দেব এই যে সাথে দিয়ে রান্না করব ফুলকপি, আলু এবং টমেটো। এটা দিয়ে আজকে রান্না হবে। তো আমি এখন এগুলো কেটে নিই। এখন এই শীতের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলেই অনেক ভালো লাগে খেতে। এগুলো বস্তায় ঢুকানো হয়েছে, এই জন্য মাথায় দাগ পড়ে গেছে, তাই না? এই যে আমি এই ডাঁটগুলো নেব, আমার খুব পছন্দ। যারা খান তারা জানেন এর মজাটা কেমন। যাই হোক, এখন আমি আলুগুলো কেটে নেব।
আমি এখন একটু কেচে নিচ্ছি এই জন্যই যে ভালোভাবে লবণ এবং মশলা ঢোকার জন্য। তা আলতোভাবে দিলেই হয়। এখন আমি এটা ভালো করে ভালো করে এই যে আপুটা দেখেন, মাছের একদম সাদা পানি বের হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো এবং তুলে এটাকে ম্যারিনেট করে রাখবো সব কিছু দিয়ে। তারপর এটাকে ভাজবো না, কষায় রান্না করব। আপনারা আমার সাথেই থাকুন। করতেছি মাছটিকে মাখানোর জন্য আমি যে এখানে লবণ দিলাম, হলুদ, গুঁড়ো মরিচ, আর এই যে এখানে মশলা, আদা রসুন এবং জিরা বাটা একসঙ্গে নিয়ে এখন ভালো করে মেখে রেখে দেবো। এই যে মাখানো হয়ে গেছে।
Amazing level of the pursuit of knowledge, the pursuit of innovation is something that I think is uniquely
এই যে রান্নার জন্য এখন আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব একসঙ্গে কেটে নেব।
The way that we really all come together and support each other. Out of nothing, I part of a
যে কাঁচামরিচগুলো আমি কেটে নিচ্ছি।
যে টমেটোটা কেটে নিচ্ছি আমি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখানে গোটা জিরা দিয়ে দিলাম এবং কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজটা বেশি একটা লাল করব না। আমি এখানে আদা, জিরা এবং রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ, গুঁড়ো মরিচের গুঁড়া এবং এখানে জিরা গুঁড়া আছে। এখানে সামান্য পানি আমি অ্যাড করব। মাছে যেহেতু লবণ দেওয়া ছিল, তাই আমি এখানে লবণ অল্প করে দিচ্ছি, পরে লাগলে দেওয়া যাবে। এই যে এখন ম্যারিনেট করে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে কষিয়ে নিব।
এখানে সামান্য পানি অ্যাড করবো আমি। একটু ঢেকে দিব। এর ফাঁকে আমি সবজিগুলো ধুয়ে নিব। কই মাছের একটা ঘ্রাণ বের হয়ে গেছে। এটা কই মাছের ঘ্রাণ, যখন সবজি দিব তখন আবার এর ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, তাই না? এই যে মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এটা তুলে ফেলবো মাছগুলোকে। এই যে মাছগুলো কষানো হয়ে গেছে। একই মশলার মধ্যে আমি এখন এই আলু এবং ফুলকপিটা কষিয়ে নেব, তাই আমি ঢেলে দিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এই যে সবজি থেকে পানি বের হয়েছে, এখন এই পানিতেই আমি কষায় নিব ফুলকপিগুলো। আর আপনারা এটা এরকম কেউ করলে করতে পারেন। টমেটোটা পেঁয়াজের সময় যখন পেঁয়াজ বুনতেছিলাম তখন দিলেও হতো, কিন্তু আবার এইভাবেও দেওয়া যায়। তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে টমেটোটা দিলে টমেটোটা ভালো লাগে। আর যদি পেঁয়াজের সময় দেন তাহলে টমেটোর টকটা ছড়ায় বেশি। দুইভাবেই টমেটো দেওয়া যায়। তো এই পানিটাতে আমি কষিয়ে নিব। এই যে ফুলকপির পানি সম্পূর্ণ কষায় ফেলছি, এই পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। যে মাছগুলো আমি দিয়ে দিব। যেহেতু আমি এটা একটু ঝোল রাখবো, তাই আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। ওই মাছগুলো যে প্লেট রাখছিলাম ওই প্লেটটা ধুয়ে দিলাম। ফুলকপিগুলো 100-র মধ্যে 80 ভাগ হয়ে গেছে, এখন 20% হলো। যেহেতু এটা কোল্ড স্টোরের টমেটো, তাই আমি এটা এখনই দিয়ে দিচ্ছি। যদি গাছ থেকে টাটকা হতো তাহলে কিন্তু আর একটু পরে দিলেও হতো।
এই যে এখন আমি ঢাকনা দিয়ে দেব রান্নাটা হওয়ার জন্য। এই যে তরকারির ফাইনাল লুক। তো যারা আমাদের ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করছেন এবং শেষ অবধি পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন জয়েন হয়ে আজকে দেখতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমাদের বন্ধু হয়ে যাবেন। আপনাদের এবং আপনারা রান্নাটা কেমন লাগলো, এই ফুলকপি আলু কই মাছ দিয়ে রান্না যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন। আপনাদের কমেন্ট এবং লাইক হলে ভালো লাগে দেখতে এবং কমেন্ট করলেও ভালো লাগে। তো যাই হোক আপুরা, ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে এখানে আমি নামানোর আগে আগে একটু মাছের জিরা গুঁড়া দিয়ে দিলাম মাছের উপরে, ঘ্রাণটা আরো ভালো হবে।